পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর সমর্থনে পুরুলিয়া 1 নম্বর ব্লকের বেলকুড়ি মাঠে নির্বাচনী প্রচারে আসছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জ্যোতির্ময় সিং মাহাতোর সমর্থনে নির্বাচনী জনসভা করবেন শুভেন্দু অধিকারী। তার আগে বুধবার সন্ধ্যায় মাঠ পরিদর্শন করলেন পুরুলিয়ার বিজেপি প্রার্থী তথা রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জ্যোতির্ময় সিং মাহাতো। সঙ্গে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলার অন্যান্য বিজেপির নেতৃত্ব ও কর্মীরা। গত লোকসভা নির্বাচনে 2 লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে জয়ী হয়েছিল পুরুলিয়া আসনে বিজেপি প্রার্থী। এবারের সেই জয়ের ব্যবধান আরও বাড়ানোর লক্ষ্যে শুভেন্দু অধিকারীর এই জনসভা বলে বিজেপি নেতৃত্বের দাবি। শুভেন্দু অধিকারীর এই জনসভা বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত জানালেন পুরুলিয়া লোকসভা আসনের বিজেপি প্রার্থী তথা রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জ্যোতির্ময় সিং মাহাতো।
আগামীকাল পশ্চিমবাংলার বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় আমাদের পুরুলিয়াতে বলরামপুর বিধানসভায় আসছেন। ওবিসি মোর্চার ব্যানারে ওবিসি সম্মেলন করবেন। তাকে আমরা পুরুলিয়াতে স্বাগত জানাই এবং তার সঙ্গে সঙ্গে পুরুলিয়া জনসাধারণকেও আমরা আমন্ত্রণ জানাই কালকের এই প্রোগ্রামে আসার জন্য। শুভেন্দু অধিকারী আসছেন, তাকে আমরা পুরোপুরি জোর কদমে স্বাগত জানাচ্ছি। এরপরে দুপুরবেলা আসবেন উনি, প্রায় আনুমানিক 1টার নাগাদ উনি পৌঁছাবেন, এরকম সূচনা আছে। এবং আমরা দুপুরে করার পরে উনি বাঁকুড়াতে প্রোগ্রাম আছে, বাঁকুড়া চলে যাবেন।